সকলকে জানাই মহালয়ার শুভেচ্ছা এবং শুভ শারদীয়ার আগাম প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজ আমরা উপস্থাপনা করব সকল নারীর আত্মকথা। আমরা এখানে উপস্থিত সকল মেয়েরা, মায়েরা, আমরা অনেক চেষ্টা ও পরিশ্রম করে শ্রী শ্রী যোগমায়া মহিলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পরিচালনায় দুর্গার্চনা 18 বছর ধরে করতে সক্ষম হয়েছি। তাই বলি, নারীরা পারে না এমন কোনো কাজ থাকতেই পারে না। সকল নারী মনে প্রাণে দেবীর প্রতিচ্ছবি। তবে একটা সফল পুরুষের সফলতায় যেমন নারীর অস্তিত্ব প্রকট, ঠিক তেমনি নারীর সাথে পুরুষের মেলবন্ধনও আবশ্যক তার বিজয় যাত্রায়।
আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরককুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেয় জ্ঞান? তারে বলো আদি পাপ নারী নহে, সে যে নর শয়তান। অথবা পাপ চেয়ে শয়তান যে নর নহে নারী নহে ক্লীব সে, তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে। এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুনির্মল। তাজমহলের পাথর দেখেছ, দেখিয়াছ তার প্রাণ, অন্তরে তার মুমতাজে নারী বাহিরিতে শাহজাহান। গানের লক্ষ্মী, জ্ঞানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী। পুরুষ এনেছে দিবসের জ্বালা, তপ্ত রৌদ্র দাহ, কামিনী এনেছে যামিনী শান্তি, সমীরণ বাড়িবাহ। দিবসে দিয়াছে শক্তি সাহস, নিশীথে হয়েছে বধূ। পুরুষ এসেছে মরু তৃষা লয়ে, নারী যোগাইছে মধু। শস্যক্ষেত্র উর্বর হলো, পুরুষ চালালো হাল, নারী সেই মাঠে শস্য রুপিয়া করিল সুশ্যামল। নর বহে হাল, নারী বহে জল, সেই জল মাটি মিশে ফসল লইয়া ফুলিয়া উঠিল সোনালি ধানের শীষে।
নারী যতই ক্ষমতা, দক্ষতা, যোগ্যতা দেখাক না কেন, জগৎ সংসারে তাকে বারবার হতে হয়েছে অপমানিতা। সে তার পিতৃকুলের সতীরূপে বা কুন্তি রূপে, কখনো আবার সম্রাজ্ঞী যাজ্ঞসেনী রূপে। কিন্তু নারী সর্বদাই স্নিগ্ধ নদীর মতো, কখনো তাকে কলুষিত করা যায় না। নারী যে মা, স্রষ্টা, যে তার শরীরের ভেতরে রক্ত মাংস দিয়ে 10 মাস ধরে তৈরি করে এক নতুন প্রাণকে, জন্ম দেয় তীব্র কষ্ট যন্ত্রণা সহ্য করে জাতক জাতিকাকে। তাই দুষ্টের চোখ রাঙানিকে পদানত করে জীবন যুদ্ধে নারী জয়ী। এটাই 21 শতকের নারীর ক্ষমতায়ন।
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মানতে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মানতে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিক বসনা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিক বসনা। জাগো হত ভাগিনী ধর্ষিতা নাগিনী, জাগো হত ভাগিনী ধর্ষিতা নাগিনী, বিষদাহন তেজে জাগো দাহিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা। ধু ধু জ্বলে ওঠো ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জায়া ভগিনী। ধু ধু জ্বলে ওঠো ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জায়া ভগিনী। পতিত ধারিণী স্বর্গস্থলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা। পতিত ধারিণী স্বর্গস্থলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা।
মেঘে আনো জ্বালা বজ্রের জ্বালা, মেঘে আনো জ্বালা বজ্রের জ্বালা, চির বিজয়িনী জাগো জয়ন্তিকা, জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো সাহসী মাঝেতে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো নারী জাগো বহ্নিশিখা।
নারীর বিপদ পদে পদে, কিন্তু সেই বিপদের তোয়াক্কা না করে প্রতিদিন নারী এগিয়ে চলেছে, কাঁধে তুলে নিয়েছে সংসারের সকল দায়িত্ব। অক্লান্ত পরিশ্রমে গড়ে তুলতে চায় এক সুস্থ সমাজ। হাসি মুখে সকল ঘাত প্রতিঘাত মেনে নিয়ে মানিয়ে নিয়ে তার পথ চলা। তাই নারীত্বই আমাদের অহংকার। আমরা নারী, আমরা নারী, চাইলেই আমরা সব পারি।
আমি নারী, নারীত্ব আমার অহংকার। আমি বিশ্ববিধাত্রী, আমি জন্মের আধার। আমি নই কোনো দিবসের, নই বাধাবন্দিকালের যাত্রায়। আদি থেকে অন্ত নিত্যকালের চিরন্তন আমি অক্ষমতায়। অদম্য অক্লান্ত সম্পূর্ণ নারী, নই পাত্র কৃপা অনুকম্পার। তাকে বেঁধে রাখে সাধ্যি নেই কোনো পুরুষ বিধাতার। আমি অর্ধাঙ্গিনী, আমি অভিমানী প্রেমিকা, আমি ভানুসিংহের বিরহ বিধুর রাধিকা, আমি মধুসূদনের মেঘনাদবধ অমর কাব্য, মুকুন্দ রামের দেবীচণ্ডীর মহিমা, কোমল পদ্ম স্নেহার্দ্রতা মমতার কেতন, আমি মঙ্গল ঘটের লক্ষ্মী প্রতিমা, আমি সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল, আমি নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া, আমি মমতা আর ভালোবাসায় সিক্ত মাদার তেরেসা, আমি ক্ষুধাতুর আর্তের করুণাময়ী মা দুঃখ জাগানিয়া।
দেবী দুর্গাকে নিয়ে লেখা প্রতিটি কবিতা, গান নারীকে আরো অনেক বেশি উদ্বুদ্ধ করে তোলে নতুনের পথে এগিয়ে যাওয়ার লক্ষ্যে। যেমনি আমরা ইতিহাসের পাতায় পড়েছি ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের কথা, বৈদিক যুগের মহীয়সী নারীদের কথা, অসীম সাহসের সাথে তাদের লড়াইয়ের করেছেন।
মুঘল সম্রাট আকবরের সহধর্মিণী যোধাবাই ছিলেন একজন দুর্ধর্ষ তরোয়ারি যোদ্ধা। তেমনি আধুনিক নারীদের মধ্যে যে অন্তর্নিহিত শক্তি রয়েছে তার বহিঃপ্রকাশ আমরা দেখতে পাই দেশের সামরিক বিভাগে নারীদের যোগদান এবং যুদ্ধ বিজয়ের মধ্যে দিয়ে। একজন নারী চালাচ্ছেন যুদ্ধ বিমান থেকে উড়োজাহাজ, বন্দুক হাতে শত্রুদের সাথে লড়াই করে চলেছেন দৃঢ়তার সাথে, অসীম সাহসিকতার সাথে চালাচ্ছেন দূরপাল্লার ট্রেন, ছুটে চলেছেন গ্রাম থেকে গ্রামে, শহর থেকে প্রান্তরে, মরুভূমি থেকে দেশ দেশান্তরে। দেবী দুর্গা যেমন স্নেহময়ী মমতাময়ী মা, ভালোবাসা যত্নের প্রতীক, তেমনি আবার অসুর দলনী তেজদীপ্তা যোদ্ধা, যিনি দুষ্টের দমনে হাতে তুলে নিতে পারেন ত্রিশূল বা রাইফেল।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম। মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদহীন। আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদহীন। বন্ধনহীন জন্ম স্বাধীন, চিত্ত মুক্ত শতদল। মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন, চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা বাংলা সোনার ঝরা জল। মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা বাংলা সোনার ঝরা জল। কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল। মোরা দিল খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর। দিল খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর। হাসি গান শ্যামচল, হাসি গান শ্যামচল, বৃষ্টির জল বন ফল খাই, শয্যা শ্যামল বনতল। মোরা বৃষ্টির জল বন ফল খাই, শয্যা শ্যামল বনতল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
নারী একটি সুষ্ঠু সংসারের দাত্রী। এই সংসারের সকলকে নিয়ে আমাদের সমাজ। তাই নারীদের শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে আত্মনির্ভরশীল করে তোলাটাই আমাদের প্রধান লক্ষ্য। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি স্কুল থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত দক্ষতার সাথে নারী ব্রতী হয়েছে ছাত্র গঠনের কাজে। তারা এখন এক একজন অভিজ্ঞ ডাক্তার, নার্স থেকে শুরু করে ইঞ্জিনিয়ার। মেয়েরা একসাথে জোট বেঁধে পুজো করছে, আনন্দে মেতে উঠেছে, আবার হাতে লাঠি নিয়ে রোদে পুড়ে জলে ভিজে ট্রাফিক পুলিশের দায়িত্ব সামলাচ্ছে। একজন নারী সংসারের হাল সামলানোর জন্য উঠেছে অন্নপূর্ণা হয়ে। আবার রাজনৈতিক পরিসরে উচ্চ আসনে অধিষ্ঠিত থেকে দেশের রাজ্যের অর্থনৈতিক বাজেট পেশ করছেন। নারী দৃঢ়চেতা, নারী সাহসী, নারী আত্মবিশ্বাসী, আবার নারী করুণাময়ী দেবী ও মা। সেই দেবীকে করি সালাম।
আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে, আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্না, আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা, আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি, আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বহ্নি, আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলা বাদেরা, আমার দুর্গা মোম হয়ে জ্বালে আমাবস্যার আধেরা, আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে, আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে, উগ্রপন্থে, শিক্ষাব্রতে, কর্মযোগে, রান্নাঘরে, আতুর ঘরে মা তুঝে সালাম। অগ্নিপথে, যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে, শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে, কুরুক্ষেত্রে মা তুঝে সালাম।
নারীর অধিকার আজ সর্বত্র সমান পুরুষের সাথে, তা সে সংসার হোক, চাকরি বা উচ্চশিক্ষার ক্ষেত্রেও। তাই আজ মাতৃপক্ষের সূচনাকালে মায়ের কাছে আমাদের আরতি, হিংসা, দ্বন্দ্ব, হানাহানি সব দূরে সরিয়ে প্রতিটি মেয়েকে গড়ে তোলো অসীম সাহসী, সৎ ও নিষ্ঠাবান, যাতে তারা নিজেরাই নিজেদের রক্ষা কবচ হয়ে উঠতে সক্ষম হয় প্রতিটি ক্ষেত্রে।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মর্দিনী, জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দশ ভুজা দশ শাস্ত্রশালিনী, মধু কৈটভ সংহারিণী। দশ ভুজা দশ শাস্ত্রশালিনী, মধু কৈটভ সংহারিণী। অদ্বিতীয়া তুমি অনন্যা, অদ্বিতীয়া তুমি অনন্যা, ভবানী মা দুঃখ হারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। শুম্ভ নিশুম্ভ দানব দলনী, ভক্তি মুক্তি দায়িনী। শুম্ভ নিশুম্ভ দানব দলনী, ভক্তি মুক্তি দায়িনী। যোগ প্রসবিনী মহাযোগিনী, যোগ প্রসবিনী মহাযোগিনী, চণ্ডিকে মা শিবানী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। শতগুণে মহাসরস্বতী, রজগুণে মহালক্ষ্মী রূপিণী। শতগুণে মহাসরস্বতী, রজগুণে মহালক্ষ্মী রূপিণী, তমগুণে মহা দুর্গা তুমি, তমগুণে মহা দুর্গা তুমি, মহামায়া গো সনাতনী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।
তেজদীপ্ত নারী মূর্তিকে দেবালয়ে এনে পুজো করি আমরা, কিন্তু সেই আমরাই জ্যান্ত নারীকে বলছি অশুচি, ঠুটো জগন্নাথ, পৈতেহীনা। সব বিশ্বাস মন্ত্রে, তন্ত্রে, মাটিতে, খড়ে। তবে ভেঙে ফেলো ঘর, উপবিত সুতোর আড়াল থেকে বেরিয়ে এসে নারীকে তার প্রাপ্য সম্মান দাও, তার বলিষ্ঠ বাহু থেকে শিক্ষা নাও, অস্ত্র থেকে বিদ্যা নাও, তৃপ্তি থেকে জ্ঞান নাও। ভুলে যেও না, দেবীর মতো সকল নারী কিন্তু মাতৃজাতি। সমুদ্র নারী জাতি যদি রণমূর্তি ধারণ করে, তবে দুষ্ট পুরুষতন্ত্র সমাজের বিনাশ অনিবার্য।
ধূম্রনেত্রবধে দেবী ধর্মকামার্থদায়িনে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। রক্তবীজবধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দশো জহি।
অনেক ধন্যবাদ আমাদের।